ওইটা ফাইভ দিয়ে টাকা নিয়ে এখানে নিয়ে
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমাদের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই দেখেন বাসার সামনে আসলে কাজ চলতেছে, তার ভিতরে আসলে কনার ভাসুর আসবে, মানে রিপন আসবে, আমার ফ্রেন্ড। ও বিদেশ চলে যাবে, যে কারণে আসলে বাসায় আজকে দাওয়াত দেওয়া ওকে। ও আসলে ও আসবে, ওর ওয়াইফ আসবে, রূপা আসবে, সবাই আসবে ফেনী থেকে। আর ওর জন্য আসলে ওই যে লিজা বাবরচির কাজ চলতেছে, কর্মযোগ্য চলতেছে, এই যে কি কি রান্না করতেছে না করতেছে ওগুলো সব কিছুই আপনার সাথে আজকে শেয়ার করব। আর এটা হচ্ছে যে রূপচাঁদা, রূপচাঁদা এটা ফ্রাই হবে। ফ্রাইয়ের জন্য এটা আসলে ম্যারিনেট করে রাখছিল সকাল থেকে। আসলে লিজা ভোর ছয়টার দিকেই উঠছে দুপুরের খাবার। আর প্রত্যেকবারই আসলে যে যে কনার আয়োজনের সময় আপনার রাস্তাঘাট যেদিন আখ হয়েছে ওদিনকেও রাস্তা কেটে ফেলছে। আর আজকেও যে ইয়ে আসছে, আপনার রিপনরা আসতেছে, আজকেও আপনার এই বাসার সামনে কাজ চলতেছে। তারপর ফেনীতে গেলাম, তখনও প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য প্রথমে অনেক প্রায় এক ঘন্টা মতো বাসা থেকে বেরোতে পারিনি। যাই হোক, এই যে মোটামুটি ফ্রাই। আর এই মাছগুলো আসলে কাটছিলাম আমি, আমি হ্যাঁ ওর ম্যাটছিলাম, মানে লিজার এগুলা বেশি আমি বেশি কেটে ফেলছিলাম, যে কারণে মানে তেলে যাওয়া দেওয়ার কারণে মাছগুলো বেশি ওভার ইয়ে হয়ে গেছে। তারপরে এই যে এখানে চিংড়ি ছিল, চিংড়িগুলো আসলে আপনার ভুনা করছে পেঁয়াজ দিয়ে। আর চিংড়িগুলো দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আর এটা হচ্ছে রোস্ট, আপনার এই যে সোনালি যেটাকে বলি আর কি আমরা, কক বা সোনালি, সোনালির রোস্ট করছে। আজকে অনেক কিছু আসলে রান্না করা হয়েছে লিজার। আর এটা হয়েছিল যে আপনার গরুর মাংস, এটা হচ্ছে যে আপনার ওই যে কি বলে যেটারে মেজবানি টাইপের করছিল আর কি, মেজবানি টাইপের করছিল। আর এটা হচ্ছে যে আপনার শুটকির মরিচ খোলা, মানে ছুরি শুটকির মরিচ খোলা। ভিডিওতে আসলে আপনারা দেখতেছেন বা বুঝতেছেন কিনা জানি না। আর এই যে এটা রান্না করছি আমি ডিমগুলা, আর ডিমগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা। আর এটা হচ্ছে যে অনিয়ন, চিকেন অনিয়নটা, সবগুলো দেখতে মাশাআল্লাহ অনেক জোস হয়েছে আসলে। আর খানা মানে ভালো হয়েছে, যে খাচ্ছে খাইছে যারা, আমরাও খাইছি, যে ভালো লাগছে। আর এটা হচ্ছে যে কলিজা ছিল, এই কলিজা ভুনা। তো মোটামুটি সব কিছু আসলে রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে যে আপনার তেলাপিয়া মাছের আপনার ইয়া করে ঝোল দিয়ে রান্না করা। তার মাছ ছিল আসলে তিন আইটেমেরই, তেলাপিয়া মাছ, রূপচাঁদা মাছ, আর এটা হচ্ছে যে মুগ ডাল, মুগ ডাল দিয়ে ওই যে আপনার মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে মুগ ডাল রান্না করছিল। তো মোটামুটি ওভারঅল কী কী রান্না করছে না করছে সবগুলো আসলে আপনাদের সাথে মানে শেয়ার করার। আর এই বাবরচি ছিল যে আমাদের লিজা বাবরচি, মানে আয়মানের মা, হয়তো অনেকে জানেন লিজার রান্না বান্না। তো ওরা ওরা আসবে দেখে আসলে যে নাস্তা রাস্তা ভাত ছিল, এখানে নাগেট ছিল, সমোসা ছিল, অন্থন ছিল, সিঙ্গারা ছিল, পিঠা ছিল, তারপর পুডিংও ছিল, পুডিংও করছে বাসায়, পুডিংও ছিল। এই রান্না এগুলো আসলে সকাল থেকেই আসলে সব কিছুই চলতেছিল। আমিও উঠছি, আমি একটু দেরি করে উঠছি, কিন্তু আসলে লিজারা অনেক আর্লিতেই উঠে গেছে।
তো ওরা দুপুরের খানা। তো ওই যে আসছে যে রূপারা, রূপারা হয়তো অনেকেই চিনেন, আবার নাও চিনতে পারেন, আসলে এখন তো ফেনীতে থাকে। আর এই যে রূপার মেয়ে, তিনটা মেয়ে রূপার, এটা বড় মেয়ে, বড় এটা মেজো, আর একটা ছোট আছে, ওইটা আবার আইমানের সাথে খুব খেলে। তার এরা নাস্তা খাওয়ার পরে রিপনরা ছিল না, রিপন আর ইয়া আসছে যে অনেক আসছে যে পরে দুপুরের, ওরা দুপুরে একটা দেড়টা দেড়টার দিকেই আসছে মনে হয় ওরা। ওরা এখন আসলে খাওয়া দাওয়া করবে। আর রিপনও চলে যাবে বিদেশ, যে কারণে আসলে এত আয়োজন, মানে দাওয়াত দেওয়া হয়েছিল ওদেরকে। আর আমরাও গেছিলাম। হয়তোবা যারা ব্লগ দেখছেন ফেনীর ব্লগটা অবশ্যই হয়তোবা বলতে পারেন যে ফেনীর ব্লগটা কেমন হয়েছে না হয়েছে। অনেকে অবশ্য কমেন্ট করছেন, জানাইছেন ফেনীর ব্লগটা কেমন হয়েছে। আপনাদের আসলে কমেন্ট করলে খুব ভালো লাগে। আর আমি তো ইদানিং খুব মানে ভিডিও দিতে পারতেছি না বিভিন্ন ব্যস্ততার কারণে, কোথাও বাইরেও যাইতেও পারতেছি না, যে গরম পড়তেছে, গরমের মধ্যে মানে আইমানরে নিজে কোথাও বের হবো ওইটাও আসলে সুযোগ পাচ্ছি না গরমের কারণে, কারণ এত পরিমাণ গরম হচ্ছে, কোথাও গেলে যে পরিমাণ ঘামি আমি এখন ইদানিং, মানে আর আমি না মানে সবাই আসলে ঘাম ঘামে প্রচুর গরমে, আসলে গরমে বাইরে নামা হয় বেটার, কিন্তু বাট ভিডিওটা কন্টিনিউ করতে পারতেছি না এই গরমের কারণে, যে কারণে আসলে এখন মানে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতেছি না। আর কিছু কিছু খুব জিনিস একটা ভালো লাগে যে আসলে ভিডিওটা করি, অনেক আসলে ভিডিও না পাইলে যে আমাকে রাস্তাঘাটে দেখলে বলে যে কী ব্যাপার রনি ভিডিও দিচ্ছ না কেন, বা যারা ছোট আছে বা রনি ভাই ভিডিও ছাড়তেছেন না কেন, এই জিনিসটা আসলে আমার থেকে খুব ভালো লাগে। যে জিনিসটা আসলে একটু কি পাইছি যে এটাই অনেক কিছু। তারপরেও আসলে আপনারা একটু দোয়া করেন, আমার পেজটা কিন্তু আসলে এখনও ঠিক হয় নাই, যে কারণে আসলে একটু ভিডিওর প্রতি আসলে অনীহা চলে আসছে আমার। হ্যাঁ, আমার পেজটার জন্য আসলে সবাই দোয়া করবেন। আর এখানে খাওয়া দাওয়া চলছে, যেটা ভাবি রিপনের ওয়াইফ, আর রূপা তো চিনেন, আর রিপনরা তো আমরা অনেকেই চিনেন। আসলে আমরা একসাথে ছোট ছোট থেকে একসাথেই বড় হয়েছি, পড়াকে একসাথেই করছি। আর এখন হয়েছে যে কনার ভাসুর, তো ওদিকেও আত্মীয়। তো আসলে সবাই আমাদের জন্য বেশি দোয়া করবেন। আজকের ভিডিওটা আসলে কেমন লাগছে এই একটু সবার সাথে শেয়ার করলাম আর কি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনাদের শেয়ার, একটা শেয়ার আমার আসলে অনেক উপকারে আসে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের আমার চ্যানেলটার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। সবার কাছে এটা রেখে আজকের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।